দেখো গিন্নি, আমি ওই বৈরাগী মানুষ তো, গোসাই লোক, তুমি একটুখানি নিরামিষ রান্না করো, বুঝলে? নিরামিষ করো আর একটু মুগ ডাল করো, ওই দিয়ে খেয়ে নেবো। আমরা গোসাই মানুষ, মাছ মাংস খেতে খুব ইচ্ছা করে, তা কোথায় পাবো? আর যদি বা পাই, খেতে নেই জানো তো। কিন্তু এই যে আমি মাছ এনেছি, দেখে আমার লোভ লাগছে, বুঝলে গিন্নি? এই দেখো, তোমাকে দেখাচ্ছি গিন্নি, গোসাই মানুষ তো। এই দেখো মাছ দেখো গো, মানে দেখে আমার যেন থাকতেই পারছি না, মানে এতটা লোভ লাগছে দেখে, গোসাই মানুষ তো, কিন্তু না খেয়ে তো আবার থাকতে পারছি না, গোসাই মানুষ তো। তুমি এক কাজ করো, এই চিংড়ি দিয়ে না মালাইকারি করো, অল্প করে খাবো, গোসাই মানুষ বেশি খেতে নেই, মাছ খেতে নেই, অল্প করে খাবো। হ্যাঁ, অল্প করে খাবো, তাতে অসুবিধে হবে না। বেশি খেলে একটু অসুবিধে হয়, কি 1-2 কিলো খেলে অসুবিধে হয়, এই 200-500 গ্রাম 2-10টা খেলে অসুবিধা হবে না, গোসাই মানুষ তো। যাও, এটা নিয়ে যাও গিন্নি, নিয়ে একটু ওই মালাইকারি করো, যাও, অল্প করে করবে। হ্যাঁ, অল্প করে করবে, কেমন লাগবে তা কি জানি, অনেকদিন খাই না তো, গোসাই মানুষ তো, দেখে মনে হচ্ছে ভালোই লাগবে, খারাপ লাগবে না। দেখো দিনি গিন্নি কি ইঁড়িগুলো কিরাম হয়েছে, যদি ভালো হয় একটু ভালো করে রান্না করো, গোসাই মানুষ তো, টেস্ট না হলে আবার ভালো লাগবে না, খাওয়া দাওয়ার অভ্যাস নেই তো, গোসাই মানুষ তো, অল্প করে তুমি কড়া এ করো, আমি যাচ্ছি রান্না করতে, তুমি পারবে না ঠিক, আমি যাচ্ছি না, এটা নিয়ে যাও, আমি যাচ্ছি রান্না করব আর আমি খাবো, কারোর যেন বলবে না। হ্যাঁ, গোসাই লোক তো, সবাই ঠাট্টা করবে, চিংড়ি মাছের মালাইকারি খেলি, বুঝছো? হেভি লাগছে, টেস্ট খুব হেভি লাগছে। ওহ, অনেকদিন পাইনি, গোসাই মানুষ তো, খাওয়া অভ্যাস নেই, আজ একটু খাই। আহ, যাও কিনে নিয়ে যাও, যাও, এই নাও, নিয়ে যাও।